আজকে থাকছে আপনার জন্য বেশ কিছু বুদ্ধির প্রশ্ন, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, কোন ফল মিষ্টি হওয়ার পরেও বাজারে বিক্রি হয় না? সঠিক উত্তর কষ্টের ফল। আচ্ছা বলুন তো, দাঁত নাকি হাড় বেশি মজবুত? সঠিক উত্তর দাঁত বেশি মজবুত।
কালো হলে পরিষ্কার আর সাদা হলে অপরিষ্কার, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর ব্ল্যাকবোর্ড। একটা নির্দিষ্ট জায়গায় বসে পৃথিবীর সব স্থানে ভ্রমণ করে কে? সঠিক উত্তর টিভি। দু হাজার আঠারো সালে কতদিনে এক বছর হয়েছিল?
সাধারণভাবেই তিনশো পঁয়ষট্টি দিনে। পানিতে জন্ম, পানিতেই বাস, ফকির নয় ওঝা নয়, মুখে ছাগলদাড়ি, বলুন তো কি? সঠিক উত্তর পানা। ভাইরাস কথাটির বাংলা মানে কি? ভাইরাস কথাটির মানে হচ্ছে বিষ। অনেকেই খায় না, কিছু লোকে খায়, বন্ধুদের না খাওয়ালে মানহানি হয়, বলুন তো কি? সঠিক উত্তর নেশার জিনিস।
কোন ভিটামিন কেটে গেলে রক্ত পড়া বন্ধ করে?
ভিটামিন কে কেটে গেলে রক্ত পড়া বন্ধ করে। আচ্ছা বলুন তো, কোন বাজি ফাটে না? সঠিক উত্তর ডিগবাজি। শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে? বৌদ্ধ ধর্মের মানুষেরা সব থেকে বেশি বসবাস করে। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর আঞ্জাম। তামা ও টিনের মিশ্রণে কোন ধাতু তৈরি হয়? তামা ও টিনের মিশ্রণে তৈরি হয় ব্রোঞ্জ। ভালো করে দেখে বলুন এখানে নামটা কি হবে? খুবই সোজা উত্তরটা, এখানে উত্তর হচ্ছে শ্রীলঙ্কা। কোথায় কোনো জল দেখি না, মাঠের মাঝে জল, চার অক্ষরে নাম তার, কি সেই ফল? এখানে দুটি ফলের উত্তর হবে তরমুজ ও নারিকেল। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ট্রেনের চলাচল করে? সঠিক উত্তর চীন দেশে। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিন, কার পা নেই কিন্তু খুব জোরে দৌড়াতে পারে? উত্তরটা হয়তো অনেকেই পেরেছেন। সঠিক উত্তর সময়। জিকে প্রশ্ন, গোলাপ কোন দেশের জাতীয় ফুল? জেনে রাখুন যে গোলাপ হলো ইংল্যান্ডের জাতীয় ফুল। বাংলাদেশের সবচেয়ে বড় ফলের নাম কি?
সঠিক উত্তর কাঁঠাল। কাঁঠাল বাংলাদেশের সবচেয়ে বড় ফল। দুটি লোকের একটা গর্ত খুঁড়তে দুদিন লাগে, তাহলে চারটি লোকের ওই গর্ত খুঁড়তে কয়দিন সময় লাগবে? একদিনও সময় লাগবে না, কারণ গর্তটি আগে থেকেই খোঁড়া আছে। ভারতের কোথায় রেলের চাকা তৈরি করা হয়? বেঙ্গালুরুতে রেলের চাকা তৈরি করা হয়।